একজনের সাথে হার খুব ক্যাচাল লেগে গেছে, শালার কাছে মেলা টাকা পাবো দেয় না খুব, তো শালাকে ভাবছি একদিন আইপসে দেবো ধরে।
ওরে বাবা রে নয়ন,
আজকে তো বললাম যে চাপাগিরিকে রাম ফাড়া করে ফেড়ে দেবো।
আমি কিন্তু শুনেছি যে তোমরা বেলে এক, এক সময় বেলে মুরগি চুরি করে পিকনিক করে হেলে।
না, এরা চুরি টুরি করি না, এরা ভদ্র ছেলে।
তো চাপাইগিরিতে কিন্তু ফ্রিজ আছে, আপনারা তো জানেন এটা। আর ফ্রিজ লওয়ার লাগে প্রত্যেকটা ইউনিয়নের মধ্যে কিন্তু খেলা হবে। তো আপনারা এটা বাম্পার করে প্রথম ভিডিওটা দেখে নেন, একটু ওপরে পিন করা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাপাইগিরির আর একটা লয়া কর করে একেবারে ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেনজি। আর পাঞ্জরে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন এই কিন্তু চাপাইগিরি একবারে শুরু থেকে খেলতে চায়, কিন্তু আমি কহি যে এর পরের দিন খেলিও, এর পরের দিন খেলিও, এই ছেলেটা খেলার আর চান্স পায় না। তো আজকে কিন্তু ফাইনালি চান্স পাইলে হো। নাম কি কহে দাও তোমার একবারে,
আমার নাম মোহাম্মদ নয়ন ইসলাম, বাড়ি চৌডালা বিলাল বাজার।
বাড়ি কোনটা জয়? এরে বাবা রে, ছেলে একবারে কড়কড়া হওয়ারই কথা। এখন দেখা যাক কিরকম তুমি হারকে চাপাইগিরি খেলতে পারছো।
একবারে চাপাইগিরি গাছ ফাড়ে ফেলে দেবো,
ওরে বাবা রে। তো থামেন থামেন, বুকখানটাতে একটা হাত দিয়ে দেখতে চাচ্ছি।
কিচ্ছু নাই বুকে,
বিশ্বাস করেন ভাই, এরকম আর এরকম আর এরকম করে চলে যায় খালি।
কিচ্ছু করে না স্যার, মিথ্যা কথা বলিয়েন না আপনি।
ঝুটো কথা ঝুটো কথা কহে না তুমি। ইয়া দেখতে পাচ্ছি যে তুমি ওরে বাবা রে, হার্টে ডাক্তার লাগবে ভাই রে ভাই। আর দেরি করে নাখো, ভাগা ভাগ চলেছো।
আমি কেন
হ্যাঁ বিসমিল্লাহ কহেছ?
বিসমিল্লাহির রহমানির রহিম এখন কয়ে দিলাম, বুঝলে
ওকে মাকে পরে বিসমিল্লাহ কহেছে। এখন বরকত কথাখানে আছে, দেখা যাক। এক নাম্বার শব্দ যেটা আছে হ্যাঁ ছোট ভাইটা লাগে, সেটা হচ্ছে যে ক্যাচাল। ক্যাচাল মানে কি জয়?
ঝামেলা।
লেলবো।
হ্যাঁ,
এরে বাবা রে, এক নাম্বার শব্দ কি ফেলে ফেলে দিলেন হার নয়ন দাদা না নয়ন ভাই? তো ক্যাচাল দিয়ে একটা বাক্য শুনে দেন হারাকে।
একজনের সাথে হার খুব ক্যাচাল লেগে গেছে, শালার কাছে মেলা টাকা পাবো দেয় না খুব, তো শালাকে ভাবছি একদিন আইপসে দেবো ধরে।
ওরে বাবা রে, আইপসা দিবে রাখে।
টাকা না দিলে কি করবো ওকে?
টাকা কটি ধার দিলে?
টাকা দিয়ে চার এক হাজার কাছে চার হাজার টাকা পাবো, এখনো দেয় না।
এরে বাপরে, এটা থেকে তাহলে বুঝতে পারছো যে টাকা ধার দেওয়া যাবে না।
হ্যাঁ, টাকা ধার দেওয়া যাবে না কাউকে, যত আপনজন হোক কেউ টাকা ধার দিবেন না।
বাপ রে বাপ, কিন্তু কিছু কিছু মানুষকে দেওয়া যায়।
হ্যাঁ দেওয়া যায়, যাকে দেখবেন দেওয়া যায় পাচ্ছে তাকে দিবেন, তার কাছে নিবেন।
হ্যাঁ তো বাস এখন কথা হলো যে তুমি যে ক্যাচাল করে ওকে আপসে দিতে চাইলে এই কথা যদি শুনে লাই তাহলে তোমাকে যে ফের কি করবে যে?
ওরা তো খানি সাহস হয়নি,
ওরে বাবা রে, আজ যাক এক নম্বর শব্দকে একবারে ফাড়ে ফেলে দিল নয়ন। এবার দু নম্বর শব্দতে চলে যাবো। হারা দু নম্বর শব্দ যেটা আছে হার ছোট ভাইটা লেগে, সেটা হচ্ছে যে চিম্মু। চিম্মু মানে কি জয়?
মিথ্যা।
ও গে মা গে মা, নয়ন জেলা আছে যে কোনো একবারে টাইমই লাই না খোঁজি নয়ন।
আজকে তো বললাম যে চাপাগিরিকে রাম ফাড়া করে ফেড়ে দেবো।
ওরে বাবা রে, তো চিম্মু দিয়ে একটা বাক্য শুনে দাও হারা তাহলে।
ওই হারা গুলি খেলছিল এক জায়গাতে, দিয়া তাহাকে হার একটা বন্ধু শালা পিছনে গুলি থাইছি, দে লেলে হে চিম্মু করে দে, আর কহে না যে লেলেহি।
হ্যাঁ হ্যাঁ, এ রে বাবা রে, এটা বানিয়েছে, এটা বানিয়েছে। কয়টা গুলি লেলে জয়?
গুলি মেলাটি ছিল ভাইয়া, মানে হারা খেললে একবারে এক বোতল করে লিয়ে আসতুম, এক জগ করে, আগে তো জগ ছিল, হ্যাঁ না জগে করে লিয়ে আসতুম, দিয়া তখন কাউ লুঙ্গিতে করে লিয়ে তুমি বাড়ি লিয়ে যেতে পারতুম না,
জগ দিয়ে খেলতে তোমরা দিয়ে দে তুমি আসলে গুলি তোমার বন্ধু লেলে এলো নাকি?
পিছনে থুই তুমি মেলায় গুলি তো লেল তোকে দেখো আমি লিনি,
বাপরে বাপ, তোমার বন্ধুকে কিছু কয়েছিল তখন?
কি করবো আর মেলায় গুলি তখন লিবি তো লেগা।
ওরে বাবারে, নয়নের মনটাও ভালো জি, যে এক ছেলের এখনো কিন্তু মনে করেন যে বিহা শাদী হয়নি, তো আইবাড়ি টাইবাড়ি যারা আছেন কিছু কইবে নাকি আইবাড়ি রাখে?
বিহা এখনি করবো না তো, বহু দেখা দিলে ভালো হয়।
বহু দেখা দিতে হবে। আচ্ছা,
কেউ যদি ফের গোছালাই, কেউ যদি ফের বহুটা গোছালে হ্যাঁ আগে থেকে
আরে বাবা রে, গোছবো না গোছবো না, চিন্তা করো না, তুমি এত দূরে চলে যাও খালি কিনে খাড়া হওয়া ভালো করে। তাহলে দু নম্বর শব্দকে একবারে ফেলে ফেলে দিলে এবার চলে যাবো হুলস্থুল পর্বতে। হুলস্থুল পর্বতে নয়নের লাগে যে প্রশ্নখানটা আছে সেটা হচ্ছে একঠে। একঠে মানে কি জয়?
একসঙ্গে।
একসঙ্গে লেলবো এটাই শিওর?
হ্যাঁ হ্যাঁ শিওর।
বাম্পার উত্তর হয়েছে একবারে, যদিও দর্শক আজকে কম হারে আসলে ওরকম প্ল্যান ছিল না, তারপরে একটা ছোট্ট করে একটা তালি দিতে নয়নে লেগে বাম্পার বাম্পার। এবার একঠে দিয়ে একটা বাক্য বাক্য শুনে দেন হারাকে।
এই তোরা সবাই বন্ধুরা আর বান্ধবীরা কালকে পিকনিক আহে, সবাই একসঙ্গে যাস রে, নাহলে ফের খাইতে পাবি না।
এ রে বাবা রে, কিসের পিকনিক করছিল এটা জয়?
ওখানে ওই লিয়ার মিয়ার পোল্ট্রি হবে, মানে বুঝতে তো পারছেন সবাই মিলে।
নাকি ফের কারো বাড়িতে মুরগি চুরি করে হেলে তোমরা? ছোট কথা কথা বানাও।
না এরা চুরি টুরি করি না, এরা ভদ্র ছেলে,
আমি কিন্তু শুনেছি যে তোমরা বেলে এক এক সময় বেলে মুরগি চুরি করে পিকনিক করে হেলে।
রেপোর্ট নাই, কেউ বলতেও পারবে না।
শিওর?
হ্যাঁ শিওর।
বাম্পার উত্তর দিয়েছে একবারে নয়ন। নয়নে লাগে একটা গেঞ্জি লে চলে সব ভাকা ভাক একবারে। আজকে প্রস্তুতি ছাড়া নয়ন একটা একটা গেঞ্জি লে সন্তুষ্ট থাকতে হবে। আর সামনে তো চাপাইগিরির একবারে মেগা পুরস্কার লেগে রেডি নাকি?
এবার ওকে ওইটাও লেলবো, ফিরি টিরি যা আছে বাকি।
ওরে বাবা রে, তো চাপাইগিরিতে কিন্তু ফ্রিজ আসছে, আপনারা তো জানেন এটা। আর ফ্রিজ লওয়ার লাগে প্রত্যেকটা ইউনিয়নের মধ্যে কিন্তু খেলা হবে, তো আপনারা এটা বাম্পার করে প্রথম ভিডিওটা দেখে নেন একটু, ওপরে পিন করা আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।